জীবনটা দুই দিনের, এমন কইরা না ভাইঙ্গা থাইকা গেলেও পারতা। এই যে তোমার সারা খা খা বিরান সব স্বপ্নের ভিতর ঢুইকা বেবাক খানি বাইসা থাওনের আশায় আগুন দিলা, না দিলেই পারতা। পোড়াইবার লাইগা তো কত কিছুই আসিল, মনের ভিতর যে নাই তারে পুরাইলেই পারতা। একটা নিয়ম ভাইঙ্গা আমার হইয়া থাইকা যাইতা। তোমার শাড়ির আসলে আমার বুকটাই কেন পুরাইয়া গেলা কও? এত কিছু থাকতে পুরাইবার লাইগা মনটাই কেন বাইসা নিলা? কেন হেই চক্ষুই অন্ধ করলা, আলোর মিছিল ভাইঙ্গা দিলা? যে চোখে তাকাইয়া দুইনার বেবাক আলোর মিছিল দেখতা, কেমনে পারলা এমন কইরা সুই ফুরাইতে এই চোখে, যে চোখের ভিতর তোমার স্বপ্নের ঘরের কারুকাজ ভাইসা বেড়ায়। তুমি বড্ড পাষাণ মায়া, বুক ভাঙলা, সুখ ভাঙলা, দিয়া গেলা সুখের ঠিকানায় অসুখ। তুমি বড্ড পাষাণ মায়া, বুক ভাঙলা, সুখ ভাঙলা, দিয়া গেলা সুখের ঠিকানায় অসুখ।